তালাক আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের বিষয়। যদিও ইসলামে বিবাহ বিচ্ছেদের জন্য তালাকের বিধান রয়েছে, তবুও ইসলাম তালাককে জায়েজ কাজসমূহের মধ্যে সবচেয়ে অপছন্দনীয় কাজ বলে আখ্যায়িত করেছে। তাই যথাসম্ভব এই জায়েজ ঘৃণিত কাজ থেকে বেঁচে থাকা উচিত। আজকে কথা বলবো তিন তালাকের আগে তালাক হবে কিনা এবং একসাথে তিন তালাক দেয়া যাবে কিনা। কেউ কেউ মনে করেন যে শুধু এক বা দুই তালাক দেওয়ার দ্বারা তালাক হয় না, তালাকের জন্য একসঙ্গে তিন তালাক দেওয়া অপরিহার্য। এ ধারণা সম্পূর্ণ ভুল। তালাকের সঠিক পদ্ধতি হল শুধু এক তালাক দেওয়া। পরবর্তী সময় আবারও প্রয়োজন হলে শুধু এক তালাকই দেবে, এর চেয়ে বেশি দেবে না। তিন তালাক দিয়ে ফেললে দাম্পত্য সম্পর্ক বহাল রাখার সব পথ বন্ধ হয়ে যাবে। আর একই মজলিসে কিংবা একই শব্দে তিন তালাক দেওয়া কবিরা গুনাহ। তবে এমনটি কেউ করে থাকলে তালাক কার্যকর হবে এবং তাদের বৈবাহিক সম্পর্ক সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে।